ইরান-ইসরায়েল যুদ্ধ একটি জটিল ও দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক সংঘাতের অংশ। যদিও ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি পূর্ণাঙ্গ যুদ্ধ এখনও ঘটেনি 2025 পর্যন্ত, তবে এদের মধ্যে দীর্ঘদিন ধরে প্রক্সি যুদ্ধ, গুপ্তচর বৃত্তি, সাইবার হামলা, রাজনৈতিক উত্তেজনা এবং হুমকি পাল্টা হুমকি চলে আসছে। ১. আদর্শিক বৈরিতা। ইরান একটি শিয়া ইসলামিক প্রজাতন্ত্র আর ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র। ইরান ইসরায়েলের অস্তিত্বকে স্বীকৃতি দেয় না এবং এটিকে অবৈধ রাষ্ট্র হিসেবে দেখে। ২. ফিলিস্তিন ইস্যু। ইরান ফিলিস্তিনিদের সমর্থন করে এবং হামাস ও ইসলামিক জিহাদের মতো গোষ্ঠীগুলোর পেছনে আর্থিক ও সামরিক সহায়তা দেয়, যেগুলো ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে। ৩. সিরিয়া ও লেবাননের প্রভাব বিস্তার। ইরান সিরিয়ার আসাদ সরকার এবং লেবাননের হিজবুল্লাহ অন্যতম প্রধান মিত্র। ইসরায়েল নিয়মিত সিরিয়ায় ইরানি ঘাঁটিতে বিমান হামলা চালায় যাতে ইরান সেখানে সামরিক ঘাঁটি গড়ে তুলতে না পারে। ৪. পারমাণবিক কর্মসূচি। ইরান তার পারমাণবিক কর্মসূচির মাধ্যমে পরমাণু অস্ত্র তৈরি করতে পারে বলে ইসরায়েল আশঙ্কা করে। ইসরায়েল ইরানের পরমাণু কর্মসূচি ঠেকাতে বিভিন্ন গুপ্তচর ও সাইবার হামলা চালিয়েছে, যেমন স্টাক্সনেট ভাইরাস। আড়াআড়ি রাখা তলোয়ার সাম্প্রতিক উত্তেজনার কিছু উদাহরণ। ১. 2024 সালের হামলা ও পাল্টা হামলা। ইসরায়েল দাবি করে যে তারা সিরিয়া ও ইরাকে ইরানের অস্ত্রের কনভয়ে বিমান হামলা চালিয়েছে। ইরান হিজবুল্লাহ ও অন্যান্য মিলিশিয়াদের মাধ্যমে জবাব দিয়েছে। ২. 2025 সালের ড্রোন ও মিসাইল হামলা। ইরান সরাসরি ইসরায়েলের দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যা ইসরায়েল প্রতিহত করে। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় পাল্টা আক্রমণ চালায়। মধ্যপ্রাচ্যে অস্থিরতা বৃদ্ধি, বিশ্বব্যাপী তেল ও গ্যাস সরবরাহে প্রভাব, আরব রাষ্ট্রগুলোর মধ্যে বিভক্তি, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের জড়িত হওয়া। ইরান ইসরায়েল যুদ্ধ একটি ছায়াযুদ্ধ বা প্রক্সি ও হাইব্রিড যুদ্ধ, যা সরাসরি যুদ্ধ না হলেও বিভিন্ন অঞ্চলে গোষ্ঠী ও প্রযুক্তির মাধ্যমে চলমান। এই সংঘাতের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে আন্তর্জাতিক কূটনীতি, পারমাণবিক আলোচনা এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রের উপর। ইরান বনাম ইসরায়েল, মধ্যপ্রাচ্যের অদৃশ্য যুদ্ধ, Islam vs Zionism, ইতিহাস, রাজনীতি ও ভবিষ্যৎ। মধ্যপ্রাচ্য একটি ভূখণ্ড যেখানে তেল, ধর্ম, রাজনীতি আর ক্ষমতা একসূত্রে গাঁথা। আর এই ভূখণ্ডে বর্তমানে সবচেয়ে আলোচিত, উত্তেজনাপূর্ণ এবং বিপজ্জনক সংঘাত ইরান বনাম ইসরায়েল। কিন্তু এই লড়াই কি কেবল দুটি দেশের, নাকি এটি আদর্শিক, ধর্মীয় এবং ইতিহাসের গভীরে প্রথিত একটি যুদ্ধ? আজকের ভিডিওতে আমরা জানব ইরান ইসরায়েল সংঘাতের ইতিহাস, ইসলামী দৃষ্টিকোণ, প্রক্সি যুদ্ধ, পারমাণবিক প্রতিযোগিতা এবং এই যুদ্ধের ভবিষ্যৎ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটা শুধু একটি যুদ্ধের গল্প নয়, বরং একটি জাতির অস্তিত্বের লড়াই। অধ্যায় ১, ইতিহাসের শুরু, কোথা থেকে শত্রুতা। ১৯৭৯ সালের ইরানি ইসলামী বিপ্লব। ইমাম খোমেইনি পশ্চিমা প্রভাব ও ইসরায়েলের বিরুদ্ধে স্পষ্টভাবে অবস্থান নেন। ইসরায়েল তখনও ইরানকে শত্রু হিসেবে দেখত না, বরং ইরান ইসরায়েল কিছুদিনের জন্য সামরিক সহযোগিতাও করেছিল। কিন্তু ইসলামী বিপ্লবের পর ইরান বলল, ইসরায়েল হচ্ছে শয়তানের দালাল, ফিলিস্তিন হচ্ছে মুসলমানদের জমিন। এই ঘোষণার পর থেকেই শুরু হয় দ্বন্দ্বের পথচলা। অধ্যায় ২, প্রক্সি যুদ্ধ, লেবানন, সিরিয়া ও গাজায় সংঘর্ষ। ইরান সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ না করলেও তারা এমন গোষ্ঠীদের সহায়তা দেয় যারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে। লেবাননে হিজবুল্লাহ, গাজায় হামাস, সিরিয়ায় বিভিন্ন মিলিশিয়া গ্রুপ। ইসরায়েল নিয়মিত বিমান হামলা চালায় সিরিয়ায় ইরানি অস্ত্রের চালান ধ্বংস করতে। অন্যদিকে হিজবুল্লাহ ইসরায়েলের সীমান্তে মিসাইল মোতায়েন করে রাখে, যা যে কোনো সময় যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। অধ্যায় ৩, পারমাণবিক যুদ্ধের ছায়া। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে ইসরায়েল, গভীর উদ্বিগ্ন। ইসরায়েলের দাবি, ইরান গোপনে পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে। ইসরায়েল কয়েকবার সরাসরি ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে। একবার তো স্টাক্সনেট নামে একটি সাইবার ভাইরাস দিয়ে ইরানের নিউক্লিয়ার সিস্টেমে আঘাত করে। এই পারমাণবিক প্রতিযোগিতা পুরো মধ্যপ্রাচ্যকে এক অনিশ্চয়তার মুখে ফেলে দিয়েছে। অধ্যায় ৪, ইসলামী দৃষ্টিকোণ। ইরান এই যুদ্ধকে দেখে ইসলাম বনাম জায়োনিজমের যুদ্ধ হিসেবে। তারা ফিলিস্তিনিদের মুসলিম ভাই মনে করে এবং আল আকসা মসজিদ রক্ষাকে ইমানি দায়িত্ব বলে। কিন্তু এই ইসলামী অবস্থান সব মুসলিম দেশের মধ্যে একমত নয়। বিভিন্ন আরব রাষ্ট্র যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। সুতরাং এই যুদ্ধে ধর্মীয় দৃষ্টিভঙ্গি যেমন আছে, তেমনি আছে রাজনৈতিক ও কৌশলগত হিসাব। অধ্যায় ৫, আন্তর্জাতিক রাজনীতি, যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া। ইসরায়েল যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র। ইরান রাশিয়া ও চীনের ঘনিষ্ঠ। এই যুদ্ধ সরাসরি না হলেও এখানে রয়েছে বিশ্ব রাজনীতির সব বড় খেলোয়াড়দের অংশগ্রহণ। এটা কেবল ইরান বনাম ইসরায়েল নয়, এটা হচ্ছে ওয়াশিংটন বনাম তেহরান, বেইজিং বনাম তেল আবিব। অধ্যায় ৬, ভবিষ্যৎ, সামনে কি হতে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়, তবে ইসরায়েল হয়তো একটি প্রিভেন্টিভ স্ট্রাইক করবে। অন্যদিকে ইসরায়েল যদি ফিলিস্তিনে দমন পীড়ন বাড়ায়, ইরান হিজবুল্লাহ বা হামাস দিয়ে প্রতিক্রিয়া জানাবে। কোনো একটি ভুল পদক্ষেপ পুরো মধ্যপ্রাচ্যকে এক বিধ্বংসী যুদ্ধে ঠেলে দিতে পারে। ইরান ইসরায়েল যুদ্ধ শুধুমাত্র দুটি দেশের যুদ্ধ নয়, এটি আদর্শ, ধর্ম, ইতিহাস ও রাজনীতির এক সুদীর্ঘ দ্বন্দ্ব। এ যুদ্ধের আগুনে ফিলিস্তিন পুড়ছে, লেবানন কাঁপছে, সিরিয়া রক্তাক্ত, আর মুসলিম উম্মাহ বিভক্ত।
আজ আমাদের প্রয়োজন একতা, প্রজ্ঞা এবং ইসলামী ভ্রাতৃত্ববোধ। আল্লাহর কাছে দোয়া করি যেন এই রক্তপাতের অবসান ঘটে এবং মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়ে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করতে পারে। পাকানো অধ্যায় ৭, আল আকসা ও ফিলিস্তিন। কেন্দ্রবিন্দু সংঘাতের আল আকসা মসজিদ। এটি কেবল একটি স্থাপনা নয়, বরং মুসলিম উম্মাহ হৃদয়ের স্পন্দন। ইহুদিরা এটিকে বলে টেম্পল মাউন্ট এবং দাবি করে এখানেই তাদের প্রাচীন মন্দির ছিল। এই অঞ্চল নিয়ে ইহুদি ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ শতাব্দী জুড়ে চলে এসেছে। ইরান এ বিষয়টিকে তার মূল নীতির অংশ বানিয়েছে, জায়োনিস্টদের থেকে বায়তুল মুকাদ্দাস মুক্ত করো। প্রতি বছর কুদস দিবস নামে ইরানে বড় র্যালি হয়, যেখানে লক্ষ লক্ষ মানুষ আল আকসার জন্য মিছিল করে। অধ্যায় ৮, গুপ্তচরবৃত্তি ও সাইবার যুদ্ধ। ইরান ও ইসরায়েলের যুদ্ধ শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এটি চলছে গোপন তথ্য ও প্রযুক্তির জগতে। ২০২০ সালে ইরানের পারমাণবিক বিজ্ঞানী মহসেন ফাখরিজাদেকে হত্যার পেছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হাত থাকার অভিযোগ ওঠে। ইরান ও ইসরায়েলি স্থাপনায় সাইবার আক্রমণ চালিয়েছে, যেমন পানি শোধনাগারে হামলা। এই গুপ্তযুদ্ধ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে কারা শত্রু আর কারা মিত্র তা বোঝা কঠিন হয়ে পড়ে। মসজিদ অধ্যায় ৯, মুসলিম বিশ্বের দ্বিধা ও বিভক্তি। ইরান যখন ফিলিস্তিনের পক্ষে দাঁড়ায়, তখন অনেক মুসলিম দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। উদাহরণ, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করেছে, আব্রাহাম অ্যাকর্ডস। সৌদি আরবও সম্পর্ক স্বাভাবিক করার পথে। এতে মুসলিম বিশ্বের দ্বিধা তৈরি হয়েছে। এক পক্ষ বলছে কূটনীতি শান্তির পথ, অন্য পক্ষ বলছে জায়োনিস্টদের সাথে সম্পর্ক বিশ্বাসঘাতকতা। খোলা বই অধ্যায় ১০, ইসলামী বাণী ও উম্মাহ দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর থেকে বড় যে ব্যক্তি একটি জালিমের সাহায্য করে সে কিয়ামতের দিন তার সঙ্গে উঠবে। মুসনাদ আহমদ। ইরান তার অবস্থানকে ইসলামী দায়িত্ব বলেই উপস্থাপন করে, কিন্তু সমালোচকরা প্রশ্ন করে, ইরান কি সত্যিই ফিলিস্তিনের জন্য কাজ করছে, নাকি নিজেদের রাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য? এই প্রশ্নের উত্তরে ইসলামের পথ হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা ও উম্মাহ ঐক্য। থামার চিহ্ন অধ্যায় ১১, যদি যুদ্ধ বেঁধে যায় কি ঘটবে? যদি ইরান ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ শুরু হয়, তবে এর প্রভাব হবে ভয়াবহ। হিজবুল্লাহ, হামাস ও সিরিয়ার মিলিশিয়ারা সক্রিয় হবে। ইরান ইসরায়েল লক্ষ্য করে হাজার হাজার মিসাইল নিক্ষেপ করবে। ইসরায়েল পাল্টা হামলায় ইরানের পারমাণবিক ঘাঁটিতে আঘাত করবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া হয়তো সরাসরি জড়িত হবে। এই যুদ্ধ কেবল একটি দেশ বা জাতির নয়, এটি হতে পারে এক বিশ্বব্যাপী বিপর্যয়। বিকল্প পথ, শান্তি, আলোচনার সুযোগ। কিছু বিশ্লেষক মনে করেন এখনও শান্তির পথ খোলা আছে। ইরান যদি পরমাণু কর্মসূচিতে স্বচ্ছতা আনে, ইসরায়েল যদি ফিলিস্তিনিদের মানবাধিকার মেনে চলে, তবে উত্তেজনা কমতে পারে। আল কুরআনে আল্লাহ বলে, তারা যদি শান্তির প্রতি ঝুঁকে পড়ে, তবে তুমিও শান্তির দিকে ঝুঁকে পড়ো, সূরা আনফাল আয়াত ৬১। তবে এটা বাস্তবায়ন সম্ভব হবে তখনই, যখন বিশ্ব মুসলিম উম্মাহ এক হবে। প্রিয় ভাই ও বোনেরা, ইরান ইসরায়েল যুদ্ধের গল্প একটি যুদ্ধের গল্প নয়, এটি আমাদের বিশ্বাস, আমাদের ঐতিহ্য, আমাদের ভ্রাতৃত্বের পরীক্ষা। আজ আমরা প্রতিটি মুসলিমের পক্ষ থেকে একটি প্রশ্ন করি, আমরা কি এক হতে পারব? আমরা কি ফিলিস্তিনের পাশে দাঁড়াবো? আমরা কি সত্য ও ন্যায়ের জন্য প্রস্তুত? আল্লাহ আমাদের সবাইকে সঠিক দৃষ্টি, ধৈর্য ও প্রজ্ঞা। সূরা আল ইমরান আয়াত ১৩৯। তোমরা নিরাশ হও না, হতাশ হও না, তোমরাই শ্রেষ্ঠ, যদি তোমরা ইমানদার হও। অধ্যায় ১৩, ইসরায়েলের জন্ম ও মুসলিমদের প্রতিক্রিয়া। ১৯৪৮ সাল ব্রিটিশ ম্যান্ডেট শেষ হওয়ার পর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। ফলাফল, ৭ লক্ষের বেশি ফিলিস্তিনি উদ্বাস্তু হয়ে পড়ে, যাকে বলা হয় নাকবা, অর্থাৎ বিপর্যয়। আশেপাশের মুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হয় ১৯৪৮, ১৯৫৬, ১৯৬৭, ১৯৭৩। ইরান তখনও রাজতান্ত্রিক শাসনে ছিল এবং ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর এই নীতি পুরোপুরি বদলে যায়। মোমবাতি অধ্যায় ১৪, ১৯৮২ লেবানন যুদ্ধ, ইরান ইসরায়েল প্রক্সি সংঘাতের শুরু। ইসরায়েল যখন লেবাননে আক্রমণ করে এবং ফিলিস্তিনি শরণার্থীদের শিবিরে হত্যাকাণ্ড চালায়, সাবরা ও শাতিলা গণহত্যা, তখন ইরান লেবাননে হিজবুল্লাহ গঠনে সহায়তা করে। হিজবুল্লাহ পরে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ লেবাননে গেরিলা যুদ্ধ শুরু করে। এই যুদ্ধ ছিল প্রকৃতপক্ষে ইরান ও ইসরায়েলের প্রথম প্রক্সি যুদ্ধ, যেখানে ময়দানে ছিল না রাষ্ট্র, ছিল গোষ্ঠী। অধ্যায় ১৫, ২০২০ এরপর প্রযুক্তির লড়াই। বর্তমানে যুদ্ধের ধরন বদলে গেছে। ইসরায়েল ব্যবহার করছে আয়রন ডোম ও অ্যারো মিসাইল ডিফেন্স সিস্টেম। ইরান তৈরি করছে অ্যাডভান্সড ড্রোন ও প্রেসিশন মিসাইল, যেমন শাহেদ ড্রোনস। দু দেশই যুক্ত হচ্ছে এআই সার্ভিল্যান্স, স্যাটেলাইট এবং হ্যাকিং যুদ্ধে। বিশ্বের অন্যতম হ্যাকিং যুদ্ধ হয় তেহরান ও তেলআবিবের মাঝে। অধ্যায় ১৬, গাজার যুদ্ধ ও ইরানের ভূমিকা, ২০২১-২০২৩। প্রতিবার গাজার উপর ইসরায়েলি বোমা বর্ষণের পর ইরান সরাসরি হামাস ও ইসলামিক জিহাদ গোষ্ঠীকে সমর্থন জানায়। ২০২১ ও ২০২৩ সালের সংঘাতে ইরানের জেনারেল ও শীর্ষ নেতা প্রকাশ্যে হামাসকে মুক্তিযোদ্ধা বলে উল্লেখ করে। অন্যদিকে ইসরায়েল দাবি করে এই গোষ্ঠীগুলো ইরানের পুতুল, যারা ইসরায়েলের নিরাপত্তা হুমকি। অধ্যায় ১৭, মাহদি ও ইসরায়েলের পতন, শিয়া ইসলামী দৃষ্টিকোণ। শিয়া বিশ্বাস অনুযায়ী ইমাম মাহদি আগমন করবেন এবং তিনি ইহুদি দমন করবেন ও আল আকসা মুক্ত করবেন। ইরান সরকার এটিকে রাজনৈতিক ব্যাখ্যায় রূপ দিয়েছে, ইসরায়েলের পতন হবে মাহদির আগমনের প্রস্তুতি। তবে সুন্নি উলামারাও মাহদির আগমন ও ইহুদি বিরোধিতার কথা বলেছেন, যেমন তোমরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি গাছ বলবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, সহিহ মুসলিম।
স্নায়ুযুদ্ধ নাকি ধর্মযুদ্ধ? অনেক আন্তর্জাতিক বিশ্লেষক বলেন, ইরান ইসরায়েল যুদ্ধ মূলত স্নায়ুযুদ্ধ, কূটনীতি, গুপ্তচর, প্রযুক্তি। ধর্মযুদ্ধ, ইসলাম বনাম জায়োনিজম। কিন্তু কিছু মুসলিম বিশ্লেষক বলেন, এটি এখন শক্তির যুদ্ধ, যেখানে ধর্মকে কখনো ব্যবহার করা হয় হাতিয়ার হিসেবে। সত্যিকার ইসলাম বলে, এর থেকে বড়, তুমি যদি শত্রুকে হারাতে চাও, তবে নিজে ন্যায়ের পথে থাকো। অধ্যায় ১৯, ইসলামী সাম্রাজ্যের পুনর্জাগরণ সম্ভব। ইরান বিশ্বাস করে, তারা মুসলিম বিশ্বের নেতৃত্বে যোগ্য, কারণ তারা পশ্চিমা দাসত্ব থেকে মুক্ত। তবে আরব রাষ্ট্রগুলো বলে, ইরান কেবল শিয়া সাম্রাজ্য গড়তে চায়। মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হলে কেবল তখনই জায়োনিজমের বিরুদ্ধে সফলতা সম্ভব। আল্লাহ কুরআনে বলেন, তোমাদের উম্মাহ একটি উম্মাহ মাত্র, সূরা আল আম্বিয়া ৯২। চূড়ান্ত বার্তা, ইরান ইসরায়েল যুদ্ধের জটিলতা আমাদের একটি জিনিস শেখায়, শত্রু যতই শক্তিশালী হোক, যদি মুসলিমরা ঈমান ও একতায় বলীয়ান হয়, তবে বিজয় অবধারিত। কিন্তু বিভক্ত মুসলিম জাতি, ক্ষমতার লোভ, পারস্পরিক সন্দেহ, এগুলোই জায়োনিস্টদের শক্তির মূল। এখন সময় একতাবদ্ধ হওয়ার, এখন সময় ফিরে যাওয়ার আল কুরআনের পথে। ইরান ইসরায়েলের সামরিক শক্তি তুলনা। প্রক্সি যুদ্ধ কোন কোন দেশে চলছে? ১৯৪৮ থেকে ২০২৫ পর্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, ইরানের জোট। ইরান শুধু একা যুদ্ধ করে না, বরং সে গড়ে তুলেছে একটি জোট, অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। এই জোটে রয়েছে হিজবুল্লাহ, লেবানন, হামাস ও ইসলামিক জিহাদ, ফিলিস্তিন, হুথি বিদ্রোহী, ইয়েমেন, শিয়া মিলিশিয়া, ইরাক, সিরিয়া, IRGC, ইরানের বিপ্লবী গার্ড। এই গোষ্ঠীগুলোর সম্মিলিত লক্ষ্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আধিপত্য ভেঙে ফেলা। তারা নিজেদেরকে মুসলিম উম্মাহ রক্ষক হিসেবে উপস্থাপন করে। অধ্যায় ২১, ইয়েমেন যুদ্ধ, প্রক্সি যুদ্ধের বিস্তার। ইরান সমর্থিত হুথি গোষ্ঠী সৌদি আরবের বিরুদ্ধে যুদ্ধ করছে। তারা ইসরায়েলকেও হুমকি দিয়েছে, রেড সিতে ইসরায়েলি জাহাজে হামলা করেছে। এটি এক উদাহরণ কিভাবে ইরান তার শত্রুদের বিরুদ্ধে যুদ্ধকে ছড়িয়ে দিচ্ছে বহু ফ্রন্টে, বহু পথে। অধ্যায় ২২, ফিলিস্তিনের দৃষ্টিকোণ। ইরান কি বন্ধু না সুবিধাবাদী? সব ফিলিস্তিনি গোষ্ঠী ইরানের প্রতি একমত নয়। হামাস, ইসলামিক জিহাদ বলে, ইরান আমাদের অস্ত্র দেয়, সহায়তা করে। কিন্তু অনেক ফিলিস্তিনি নাগরিক প্রশ্ন করে, এর থেকে বড়, ইরান আমাদের জন্য করে নাকি নিজেদের প্রভাব বাড়ানোর জন্য? এমনকি কিছু ফিলিস্তিনি সুন্নি গোষ্ঠী ইরানের শিয়া মতবাদের প্রসার নিয়ে উদ্বিগ্ন। অধ্যায় ২৩, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি। বিশ্ব রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়লে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করতে যুদ্ধ জড়াবে। রাশিয়া ও চীন ইরানের পাশে দাঁড়াতে পারে। মধ্যপ্রাচ্য পরিণত হবে বারুদের স্তূপে। এই সংঘর্ষ বিশ্ব অর্থনীতি, তেল সরবরাহ, আন্তর্জাতিক স্থিতিশীলতা সবকিছু ধ্বংস করতে পারে। অধ্যায় ২৪, কুরআন ও ইহুদিদের সঙ্গে সম্পর্ক। কুরআনে আল্লাহ ইহুদিদের সম্পর্কে বলেন, তুমি ইমানদারদের প্রতি সবচেয়ে বড় শত্রু পাবে ইহুদিদের, সূরা মায়দা ৮২।
কিন্তু কুরআনেও বলে এর থেকে বড়, কেউ অপরের অপরাধ বহন করবে না, সূরা আনাম ১৬৪। এই আয়াত দুটি আমাদের শেখায়, ইহুদি নীতি বা জায়োনিজমের বিরোধিতা করা যাবে, কিন্তু প্রতিটি ইহুদিকে শত্রু ভাবা ইসলাম নয়। অধ্যায় ২৫, ইসলামী ভ্রাতৃত্বের আসল রূপ। আজ মুসলিম জাতি বিভক্ত, শিয়া, সুন্নি, সালাফি, সুফি, এমন বিভক্ত উম্মাহ কিভাবে ইসরায়েলের মতো একক ঐক্যবদ্ধ শক্তিকে প্রতিহত করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এর থেকে বড়, মুসলমান মুসলমানের ভাই, সে তার উপর জুলুম করবে না, তাকে ছেড়ে দেবে না। সহিহ বুখারী। ইরান ইসরায়েল যুদ্ধ আমাদের স্মরণ করায়, আসল যুদ্ধ ঐক্যের বিরুদ্ধে, ইমানের বিরুদ্ধে। হে মুসলিম উম্মাহ, শুধু ইরানের উপর নির্ভর করে ফিলিস্তিন রক্ষা হবে না, শুধু মিছিল করে বা পোস্টার ছেপে জায়োনিজম থামবে না। আমাদের দরকার শিক্ষা ও জ্ঞান, কূটনীতি ও ঐক্য, অর্থনৈতিক শক্তি এবং সর্বোপরি আল্লাহর উপর তাওয়াক্কুল। আমরা যদি সত্যিকার মুসলিম হই, ঈমান, ইখলাস ও একতা নিয়ে এগোই, তবে জয় আসবেই। বিজয় তো কেবল আল্লাহর পক্ষ থেকেই। সূরা আনফাল ১০। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই জানাবেন পরবর্তীতে কি ধরনের ভিডিও চান। আপনাদের কমেন্ট শেয়ার এর উপর ভিত্তি করে উৎসাহিত হব। আল্লাহ হাফেজ।